হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে ইউনিক একটা নাস্তা বলতে পারেন করে দেখাবো, ফ্রাই। তো দেখতে থাকুন। তো আমি এখানে কিছুটা সাবুদানাকে প্রথমে সিদ্ধ দিয়ে আমি এই বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। তো সে বাটির মধ্যে রেখে দেওয়ার পর সব একসঙ্গে জমাট হয়ে গেছে। তো এখন আমি এগুলাকে টুকরো টুকরো করে এর মধ্যে কিছুটা উপকরণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, অল্প হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ক্রাশ করে নেওয়া কিছুটা গোলমরিচ। আর এই ক্রাশ করা গোলমরিচটা দিলে ফ্রাইয়ের মধ্যে অনেক ভালো লাগে। আর সামান্য আদা রসুন দিলে আপনারা দিতে পারেন। তো এটা যেহেতু আমি সাবুদানাটা দিয়ে করছি, বেশি কিছু ব্যবহার করতে গেলে হয়তো এই সাবুদানার মিশ্রণটা অনেকটা মেল্ট হয়ে যেতে পারে, তো এই জন্য। তো এখন আমি পরিমাণ মতো কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি। আর এই ময়দাটার মধ্যেই আমি দিয়ে ফ্রাই করব। আসলে এটা ফ্রাই করে দেখাবো আপনাদেরকে। এই নাস্তাটা অনেক মজা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার তো ভীষণ ভালো লেগেছিল আর ভালো লাগে এই নাস্তাটা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমি এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এই সাবুদানার যে মশলা দিয়েছিলাম, তো এটাকে কিছুক্ষণ ঝাঁকিয়ে নিলাম যাতে করে সব মশলা এর মধ্যে লেগে যায়। তো ভিতরটা অনেক সফট হয় আর খেতে নাস্তাটা অনেক ভালো লাগে, উপরটা একদম ক্রিস্পি হয়। তো এই তো এখন আমি পরিমাণ মতো কিছুটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি চুলায়, যাতে করে আমি একদম চুবিয়ে চুবিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারি। আর এখানে একটা ডিম নিয়েছি, নিয়ে একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, যাতে করে আমার সুবিধা হয়। তো এই তো এখন আমি এই সাবুদানার টুকরোগুলোকে প্রথমে আমি ময়দায় কোট করব। ময়দায় কোট করার পরে আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপরে আবার এটাকে ময়দার মধ্যে কোট করে নিয়ে এইভাবেই সবগুলাকে আমি একে একে সবগুলোকে কোট করে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটাকে একদম মিডিয়াম হিটে রাখবেন যাতে করে মুচমুচা হয় একদম, মানে একদম ক্রিস্পি ক্রিস্পি হয়। যত আপনারা লো মিডিয়াম হিটে এগুলাকে ভাজবেন তত ক্রিস্পি হবে আর খেতে তো অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি আসলে কি বললাম, তো নাস্তাটা অনেক ভালো লাগে খেতে আর একদম মনে হয় যে আপনারা চিকেন ফ্রাই যেমন খাবেন ঠিক সেই রকম অনেকটা স্বাদ আসবে। আর যেহেতু এর মধ্যে অনেক কিছু দেওয়া হয়েছে, এই মশলার কারণে কিন্তু এমনিতেই এই জিনিসগুলো অনেক মজা হয়। আর ভিতরটা এমন ফ্লাফি হয়েছিল, কি বলবো, আপনারা না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করবেন। তো আমি এইভাবেই সবগুলা ফ্রাই করে নেব। আর উপরটা এতটাই ক্রিস্পি হয়েছিল কি বলবো, আর ভিতরটাই একদম নরম তুলতুলা, কিন্তু মশলার কারণে অনেক মজা ছিল। কারণ আমরা বিভিন্ন সময় এই সাবুদানা দিয়ে আমরা বেশির অংশই মিষ্টি ডেজার্ট খেয়ে থাকি। তো এই ফ্রাই ডেজার্টটা আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, ফ্রাইটা আসলেই ভালো লাগে। তো এই তো আমি সবগুলা এভাবেই ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি আসলে নাস্তাটা কতটা সুন্দর হয়েছিল। আর টমেটো সসের সঙ্গে এটা খেলে অনেক ভালো লাগে, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। তো এই তো সবগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে একটা বাটিতে সবগুলাকে তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নেব। আর উঠিয়ে নেওয়ার পরে মজাদার এই ফ্রাইটা তৈরি হয়ে যাবে। তো যারা যারা আমার পেজটার ভিডিওগুলা দেখেন, প্লিজ পেজটা ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন ভিডিও দিলে আপনারা খুব সহজে পেয়ে যান। তো এই তো আমি একদম মুচমুচা করে ভেজে নিয়েছি আর এতটাই ক্রিস্পি হয়েছে, আসলে কি বলবো, না খেলে আপনারা বুঝতে পারবেন না। আমি জানি না এই নাস্তাটা আরও কেউ ট্রাই করেছেন কি না, তবে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা এই নাস্তাটা খেতে চান, একবার অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে তারপরে আমাকে কমেন্টে বলবেন আসলে আমি ফ্রাইটা যে আপনাদেরকে দেখিয়েছি, আসলে কি কষ্টটা কি বৃথা গেল নাকি। তো যারা যারা আমার ভিডিও দেখেন, আবারও বলছি, প্লিজ ফলো দেবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে করে সুন্দর সুন্দর ইউনিক ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। তো এই তো আমার রান্নাটা অনেকটা কমপ্লিট হয়ে আসছে। তো এখন একটা সার্ভিং ডিশে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। নাস্তাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকেন।